আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব হাইব্রিড মরিচ ১৭০১। আসলে এই ১৭০১ মরিচটা কিন্তু বাংলাদেশে একটি জনপ্রিয় মরিচের জাত। এই মরিচ চাষ করার জন্য কিন্তু আপনাকে সর্বপ্রথম আগে আপনার বীজটা কোন বীজটা আপনাকে সংরক্ষণ করবেন সে বিষয়ে আপনার লক্ষ্য রাখতে হবে। আপনি মরিচ চাষ করলেন, কিন্তু আপনি কী জাতের মরিচ চাষ করবেন সে বিষয়ে কিন্তু আপনি যদি না জানেন তাহলে কিন্তু ভালো বীজ আপনি হাতে পাবেন না। আর আপনি যখন ভালো বীজ না পাবেন তখন কিন্তু ভালো ফলনও আপনি পাবেন না। তাই সর্বপ্রথম আপনি যখন মরিচ চাষ করার উদ্যোগ নেবেন বা সিদ্ধান্ত নেবেন তখন কিন্তু আপনার সর্বপ্রথম আগে জানতে হবে যে আপনি কোন মরিচটা চাষ করতে যাচ্ছেন। আসলে আমি বাংলাদেশের দুটি মরিচের চাষ খুব জনপ্রিয়, একটি হলো অস্থির ওয়ান আর একটি হলো ১৭০১। অস্থির ওয়ান কিন্তু ১৭০১-এর চেয়ে দাম বেশি, আর ১৭০১ মরিচটা কিন্তু আপনার দাম যদি ৫ টাকা কেজি প্রতি যদি কমও থাকে তারপরে কিন্তু ফলনটা মাশাআল্লাহ অনেক বেশি। আমি একটি গাছের সাথে আপনাদেরকে কিছু তথ্য শেয়ার করব। আসলে এই গাছটিতে দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই কিন্তু মরিচ রয়েছে। কিছুদিন আগে কিন্তু এই গাছ থেকেই মরিচগুলো ওঠানো হয়েছিল এবং বিক্রি করা হয়েছিল। তারপরেও দেখেন মাত্র ৫ দিন থেকে ৬ দিনের ব্যবধানে এই গাছে কিন্তু আবার মরিচ আগের মতো হয়ে গেছে। আসলেই সব কিছু আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার রহমত যদি না হতো, আল্লাহ তাআলার রহমত যদি না হতো তাহলে কিন্তু এগুলো হতো না। আসলে আমাদের শুকরিয়া আদায় করতে হবে। আর আপনারা যারা হাইব্রিড মরিচ চাষ করতে চান তাহলে আমি আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা কিন্তু ওই ১৭০১ এবং অস্থির ওয়ান এই দুটি মরিচ চাষ করতে পারেন। আর এই দুটি মরিচ চাষ করলে কিন্তু অবশ্যই আপনি লাভবান হবেন। আরেকটি কথা হলো, না বললে নয়, আপনি চারা বপন করলেন, বীজতলা থেকে চারা নিয়ে এসে রোপণ করলেন, এতে যে আপনার কাছে মরিচ ধরবে তা না। বিষয়টা হলো আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে এবং গাছের যত্ন নিতে হবে। আপনি যদি ঠিকমতো গাছের যত্ন নিতে পারেন তাহলেই কিন্তু আপনি ভালো একটি ফল আশা করতে পারেন। যেমন এই ক্ষেত্রেতে কিন্তু আমাদের কৃষক ভাই আনিস ভাই তার ক্ষেতে কিন্তু আপ্রাণ চেষ্টা করে সে শ্রম দেয়, আর শ্রমের বিনিময়ে কিন্তু সে আজকে ভালো একটি ফলন পেয়েছে। ধন্যবাদ সবাইকে। যারা Kausar Agro চ্যানেলতে নতুন তারা অবশ্যই Kausar Agro channel blog 0.2 চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।